আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালের টাইম। তো সকালে আমি কিছু নাস্তা বানিয়ে নিয়েছি। এই নাস্তাগুলো দিয়ে শসা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে বের হয়েছিলাম। তো বাইরে বের হয়েছিলাম হচ্ছে কিছু সবজি জাতীয় কিছু বাজার করার জন্য। তো দেখতে পারতেছেন, আমি হচ্ছে এখানে বরবটি, শসা, তারপরে আরও হচ্ছে এগুলো হচ্ছে ছোটো বেগুন। তো এই ছোটো বেগুনের ভর্তাগুলো খুবই ভালো লাগে খেতে। তো এগুলো হচ্ছে আমি বাজার থেকে নিয়ে আসছি। তো যেগুলো যেখানে রাখা ওখানে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আজকে হচ্ছে রান্না করব। আমি হচ্ছে আজকে এই সবজিগুলো একটাও রান্না করব না, এগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তো আজকে রান্না করব হচ্ছে দেশি মুরগির তরকারি। দেখতে পাচ্তেছেন আমি এখানে করলা আর হচ্ছে আলু আর একটা কলা দিয়ে এই তরকারিগুলো রান্না করব। তো দেশি মাংসের মধ্যে যত তরকারি হয় তত ইয়াটা একটু বেশি মজা হয়। তো আমি এত বেশি দিব না, একটা আলু দিয়েছি, দুইটা করলা দিয়েছি, আর একটা হচ্ছে কলাও দিয়েছি। তো এগুলো দিয়ে আজকে দুপুরে রান্নাটা করে নেব। তো দেখতে পাচ্তেছেন আমি হচ্ছে মশলাগুলো ভালো করে কষিয়ে ওখানে এই ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। মুরগির মাংসগুলো ভালো করে কষিয়ে গেলে এরপরে হচ্ছে কেটে রাখা তরকারিটা দিয়ে দিব। তো দেখতে পাচ্তেছেন এখানে অনেক সুন্দরভাবে আমার তরকারিটা হয়ে গেছে। তো তরকারিও হয়ে গেছে, দুপুরে রান্না বান্নাও শেষ, খাওয়া দাওয়াও শেষ করে নিয়েছি। এখন হচ্ছে বিকালের টাইম। তো বিকালের টাইমে একটু বাইরে বের হয়েছিলাম। এখন তো অনেক দিন বৃষ্টি হচ্ছে, প্রায় এক সপ্তাহ বৃষ্টি হচ্ছিল, তো আর বাইরে বের হওয়া হয় নাই। তো জরুরি প্রয়োজনে বের হয়েছিলাম, গতকালও বের হয়েছি, মেয়েকে নিয়ে কলেজের মধ্যে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে একটু বের হয়েছি একটু কিছু শপিং করার জন্য। তো এটা হচ্ছে চট্টগ্রামের জহুর হকার মার্কেট। তো মাশাআল্লাহ, এই মার্কেটটার মধ্যে অনেক সুন্দর সুন্দর একদম স্বল্প মূল্যের মধ্যে ছোট বাচ্চাদের, বড়দের কাপড় চোপড় অনেক ভালো সস্তাও পাওয়া যায়। আপনি এখানে চাইলে 5 টাকা হতে ধরে 100 টাকা, 1000 টাকা আপনাদের ইচ্ছে মতো নিয়ে নিতে পারবেন। খুবই ভালো লাগে এই মার্কেটটার মধ্যে আসলে, আমার একদম ভালো লাগে, যেটা ইচ্ছে ওইটা নিয়ে নিতে ইচ্ছে করে। তো খুব সুন্দর কাপড়গুলিও। তো কথা বলতে বলতে আমার কেনাকাটাও শেষ। এখন হচ্ছে বাসার মধ্যে এসে গিয়েছি। তো আসার সময় কিছু বেগুনি, পেঁয়াজু আর হচ্ছে ছোলা নিয়ে আসছিলাম। তো এগুলো বাসায় সবাই মিলে খাওয়ার জন্য। দেখতে পারতেছেন এখানে শসা কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ সবগুলো কাটাকাটি করে নিয়ে নিয়েছি। তো বিকেলে নাস্তার মধ্যে আজকে এগুলিওই খেয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করব না। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, যদি একটু হলেও আমার ভিডিওর মধ্যে ভালো লেগে থাকে, বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে এদিকে আমার ছোলাগুলো রেডি হয়ে গেছে। এখন সবাই মিলে আমরা খেয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে উপরে মুড়িও দেওয়া হয়ে গেছে। তো আজকে এখন সবাই মিলে নাস্তাটা করে নেব। তো বন্ধুরা, দোয়া করবেন এতটুকুর মধ্যে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।